আপনি কি জানেন মেসি ফিরলেন কিন্তু গোল করলেন না, তবু আর্জেন্টিনা জিতে গেল এক তরুণের দুর্দান্ত ফিনিশিংয়ে। আর হ্যাঁ, সতেরো বছরের এক কিশোরের ফুটবলার লিখে ফেলল ইতিহাস। চিলির মাঠে কিভাবে স্কালোনির এক্সপেরিমেন্ট ধামাকা হয়ে উঠল, চলুন জানি পুরো কাহিনী, মেসির ফেরা, ম্যাচের সেরা মুহূর্তে এবং এমন কিছু বিষয় আলোচনা করব আর্জেন্টিনা ভক্ত হিসেবে এই ভিডিও না দেখলেই মিস। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এখন একটু আরামে আছে। বিশ্বকাপের টিকিট অনেক আগেই নিশ্চিত, তাই ফল নিয়ে তেমন চাপ নেই। আর সেই সুযোগেই কোচ স্কালোনি মাঠে নামালেন এক ঝাঁক তরুণ। মেসি লাউতারোদের না খেলিয়ে খেলালেন থিয়াগো আলমাদা, নিকো পাজ, এমনকি নামালেন সতেরো বছরের এক কিশোরকেও। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সতেরো বছর ন মাস বাইশ দিন বয়সে অভিষেক হলো ফ্রাঙ্কো মাস্তানতুয়োনোর। এটা এখন পর্যন্ত আর্জেন্টিনার সবচেয়ে কম বয়সে অভিষেকের রেকর্ড। চিলির মাঠ হুলিও মার্টিনেজ শুরু থেকে অবশ্য আর্জেন্টিনা ছিল একটু সতর্ক। চিলি প্রথম দিকে কিছু দ্রুত আক্রমণের চেষ্টা করেছিল, কিন্তু সফল হতে পারেনি। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বলের নিয়ন্ত্রণ নিতে শুরু করে আর্জেন্টিনা। দলীয় পাসিং, পজিশন সব কিছুতে চোখে পড়ার মতোই পরিণত আচরণ। ষোলো মিনিটে আসে সেই মুহূর্ত যা বদলে দেয় ম্যাচের রং। থিয়াগো আলমাদা নিজের অর্ধ থেকে এগিয়ে গিয়ে একটা দারুণ থ্রু পাস বাড়ান। সে পাসে বক্সের মধ্যে ঢুকে নিখুঁত ফিনিশিংয়ে গোল করলেন হুলিয়ান আলভারেজ। একদম কুল অ্যান্ড কম্পোজড ফিনিশ। এই মুহূর্তে আর্জেন্টিনার আক্রমণের সবচেয়ে ধারালো অস্ত্র বলা যায় তাকে। বিরতির আগে আর গোল হয়নি, তবে স্কোর লাইনটা খুব প্রতারণামূলক ছিল না। আর্জেন্টিনা বলের নিয়ন্ত্রণে ছিল এবং খেলায়ও ছিল আগ্রাসী। বিরতির পর আসে সেই মুহূর্ত যার জন্য হাজার হাজার মেসি ভক্ত অপেক্ষায় ছিল। সাতান্ন মিনিটে মাঠে নামলেন Lionel Messi. চোট কাটিয়ে ফিরলেন আর মাঠে নেমে শুরু করেন নিজের ধাঁচে খেলা। দুটি শট নেন, কিছু দারুণ ড্রিবল করেন, কিন্তু গোলের দেখা মেলেনি। তবুও তার মাঠে থাকা মানে যেন একটা আলাদা উপস্থিতি। চিলির রক্ষণের চাপ তৈরি হচ্ছিল শুধু তার পজিশনের কারণেই। চিলিও থেমে ছিল না। সমতায় ফেরার মরিয়া চেষ্টায় কিছু আক্রমণ গড়ে তোলে তারা, কিন্তু প্রতিবারই ব্যর্থ হতে হয়েছে, কখনো আর্জেন্টিনার ডিফেন্সে, কখনো গোলকিপারের দুর্দান্ত সেভে। তিরাশি মিনিটে অবশ্য গোল করতে পারতেন গিলিয়ানো সিমিওনে। একেবারে ফাঁকা জায়গা থেকে সুযোগ পেয়েও অবিশ্বাস্যভাবে মিস করেন তিনি। সেই মিস যদি ম্যাচের ফল বদলে দিত, তাহলে হয়তো আলোচনা অন্য জায়গায় যেত। শেষ পর্যন্ত এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। এখন পর্যন্ত বাছাই পর্বে পনেরো ম্যাচে এগারো জয়, এক ড্র আর মাত্র তিন হার। মোট পয়েন্টে চৌত্রিশ, তালিকার একদম শীর্ষে। এই ম্যাচে একটা জিনিস স্পষ্ট, মেসি এখনও দলের প্রাণ, কিন্তু তরুণদেরও গুরুত্ব দিয়ে দেখছে আর্জেন্টিনা। আলভারেজ, আলমাদা, মাস্তানতুয়োনো তারা এক এক করে দেখাচ্ছে ভবিষ্যতের রূপরেখা। আপনার কি মনে হয়, মেসি দু বিশ্বকাপ পর্যন্ত খেলবেন? আর আলভারেজ কি হতে যাচ্ছে আর্জেন্টিনার পরবর্তী সুপারস্টার? আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই মতামত শেয়ার করুন। পেজটিকে ফলো করে পাশে থাকুন।